আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, কার কার ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে বলেন তো? আমার তো ভর্তা দিয়ে মনে হয় যে আমি এক প্লেট ভাত বেশি খেতে পারি। আমি না মাঝে মাঝে কি করি, বাসায় একটু ভর্তার ব্যবস্থা রাখি আর কি। তো এই ভর্তা জিনিসটা হচ্ছে আমার দুপুরে খেতে বেশি ভালো লাগে। তো আজকে দুপুরে আমি চিন্তা করলাম যে একদমই ভর্তা আর মানে ভর্তা ভাত হবে, হ্যাঁ। তো এখানে আমার শাশুড়ি মাকে দিয়ে হচ্ছে আজকে আমি ভর্তা বানাইছি। আজকে এখানে দুইটা ভর্তা আছে, একটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, যেটা সবাই কম বেশি খাইছেন, সো এটার টেস্ট কীরকম হয় সবারই জানা, আমি বরঞ্চ প্রথম খাইছি। তবে সেকেন্ড যে ভর্তাটা আছে সেটা হচ্ছে পেঁপে টালা, মানে আমাদের ওখানে এটাকে পেঁপে টালা বলে, এটাকে আপনারা পেঁপে ভর্তাও বলতে পারেন। আর এই পেঁপেটাকে হচ্ছে মানে এই ভর্তাটা হচ্ছে একটু অন্যভাবে করে। আমি জানি না আপনারা কতজন এটা খাইছেন, যদি কেউ এইভাবে করে পেঁপে ভর্তা করে খেয়ে থাকেন তাহলে আমাকে একটু জানাইয়েন তো আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো এই পেঁপে টালাটা বেশ মজা লাগে। আর এটা না একটু অন্যভাবে করে, মানে সচরাচর আমরা পেঁপে ভর্তাটা যেভাবে করি এটা একটু ডিফারেন্ট ওয়েতে করে। আর এটাও আমার শাশুড়ি মা করে দিছে। আর এটা খেতে অনেক বেশি মজা ছিল, ঝাল ঝাল ছিল অবশ্যই, তার ভর্তা সবই ঝাল ঝাল হয়, যেটা আমার খেতে একটু কষ্ট হয় কিন্তু খেতে মজা লাগে আসলে। আর ভর্তা বানালে তার সাথে ডিম ভাজি একটা আমার লাগবেই, কারণ ডিম ভাজি আর ভর্তাটাকে যখন মেখে লোকমা বানিয়ে আমি মুখে দিব, আমার কাছে মনে হয় কি যে এইটার থেকে শান্তির মজার খাবার মনে হয় দুনিয়ার কিচ্ছু হইতে পারে না। এইটার যে টেস্টটা এত বেশি মজার, এভাবে ভর্তা দিয়ে গরম ভাত মেখে খাওয়ার যে মজা, এইটা কি অন্য কোনো কিছুতে পাওয়া সম্ভব বলেন? বড় বড় মাছ মাংস এগুলো দিয়ে কি হবে, এরকম একটু ভর্তা থাকবে, সাথে একটা ডিম ভাজি থাকবে আর গরম ধোয়া ওঠা ভাত, আহ, জীবনে এর থেকে শান্তির আর কিচ্ছু নাই।